সবার থেকে পর্দা পালাইয়া তোমার বিচারটা আমি জনসমক্ষে করিনি, তোমার বিচারটা আমি গোপনে করলাম, যা গোপনে তোমাকে ক্ষমা করে দিলাম।
সুবহানাল্লাহ।
কিন্তু আলেমের ফজিলত অনেক। রদিনা কিসমাতাল জাব্বার ফিনা লানাল ইলমু ওয়ালিল আদায়ে মালুন ফাইনাল মালা ইয়াফনা আন কারীব ওয়া ইন্নাল ইলমা ইয়াবকা লা ইয়াজাল। কথা তো অনেক বলা যাবে, কিন্তু বড় দুঃখের বিষয় আমাদের আমাদের জ্ঞানগুলো আপনাদেরকে বিতরণ করতে পারিনি, কারণ আপনারা ক্লাসে উপস্থিত হন নাই। এভাবেই নবী বলছেন জ্ঞান উঠে যাবে, কিয়ামতের আগে জ্ঞানটা এভাবে উঠে যাবে। ইন্নাল্লাহা লা ইয়ানতাজিউ ইলমান ইল্লা ইনতিজাআন, কারণ কি? ওয়ালাকিন ইয়ানতাজিউল ইলমা বিকবজিল উলামা। বড় বড় আলেমদেরকে কবজ করার মাধ্যমে আল্লাহ পাক জ্ঞান উঠাই দিবে, হঠাৎ করে উঠাইয়া নেবেন না। কথা কি বোঝা গেছে তো? তো আমাদের প্রশ্ন হচ্ছে আমরা বাস্তাতান ফিল ইলমে ওয়াল জিসমে, এলেম, লেবাসে, সিরাতে, সুরতে, পোশাক পরিচ্ছদে আমরা কি আলেম হতে পেরেছি? আমরা কয়জন এখন আমাদের কাছে আলেম চায়? বিশ্বাস করেন মা, এমন কোনো মাস যায় না যে দুই একটা জায়গা থেকে ফোন আসে না, হুজুর একটা আপনার মাদ্রাসা থেকে কামেল ভালো ভালো একজন ছাত্র দেন আমার মসজিদের খতিবের জন্য, আমার মসজিদের পাঁচ জায়গায় নামাজটা পড়ানোর জন্য। এখন চিন্তা করেন আজকে সেই জায়গাগুলো দুঃখের বিষয় হচ্ছে কমই ওলামায়ে কেরাম দখল করতেছে। আমি কমিদের ঘৃণা করছি না, কারণ এই জায়গাগুলো পরে থাকবে না, আমার জন্য আপনার জন্য পরে থাকবে না। কিন্তু এই ক্ষেত্রে আলেমরা বিশেষ করে আলিয়ার ছাত্ররা পিছনে চলে যাচ্ছে, তাদের কোরআন তেলাওয়াত সহি নাই, তাদের পোশাক পরিচ্ছদ ঠিক নাই, তারা দাড়ি কাটে, দাড়ি ছাটে, বুঝতে পারতেছেন, clean shave, pant shirt tie পরে চলাফেরা করে, যেটা সমাজ অ্যাকসেপ্ট করে না। অনেক কিছু জায়েজ আছে, যেমন প্যান্ট শার্ট, এগুলোর ব্যাপারে আপনারা বলতে পারেন যে হুজুর এগুলো তো জায়েজ না না জায়েজ, সেটা আলাদা বিষয়, সমাজ কিন্তু এটাকে অ্যাকসেপ্ট করতেছে না। এই জাতীয় প্যান্ট শার্ট টাইওয়ালাকে কিন্তু ইমাম হিসেবে খতিব হিসেবে কেউ নিয়োগ দিবে না, তার পিছনে কেউ নামাজও পড়বে না। আপনাকে সেই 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 জায়গাটা দেখতে হবে। আজকে নাহু সরফের জ্ঞান নাই আমাদের ভিতরে, নাহু সরফের কি নাই? জ্ঞান নাই। আন্নাহু আবুল ইলমে ওয়াসরফু উমুহা, নাহু হচ্ছে এলেমের পিতা আর হচ্ছে সরফ হচ্ছে তার মা, ঠিক না? তাহলে কি আমাদের অনেকে ছাত্র একটা লাইন আরবি এবারত পড়তে পারে না, এটাই দুঃখের বিষয়। একটা লাইন সেন্টেন্স আরবি ভাষা সে বলতে পারে না, লিখতে পারে না, বলতে পারে না, পড়তে পারে না। তো এই জাতীয় ছাত্রগুলো বাইরে কিভাবে তারা নেতৃত্ব দিবে বলেন? নেতৃত্ব দেওয়ার কোনো সুযোগ নাই। তারপরে খোদবা আমি দেখছি অনেক মাঝে মধ্যে কোনো কারণে যদি জুমার মসজিদে কোনো মসজিদে যাই, তখন দেখছি যে হুজুরের আমাদের আমাদের মতো লোকেরা দেখলে তখন দেখলাম যে কাঁপা কাঁপি শুরু হয়ে যায়, তার জবান দিয়ে কথা বাইরে না, আরবি কথা বাইরে না, দেখে দেখেও পড়তে পারে না। এই জাতীয় ছাত্রও আছে, ইমামতি করতেছে, খতিবগিরি করতেছে। তাহলে এই জাতীয় যদি আমার কথা রাগ করবেন না, কারণ সাদা পোশাক আল্লাহ রাসূল বলছেন যে তোমরা আলবিসু সিয়াবাল বায়াত, তোমরা সাদা কাপড় পরিধান করো, ফাইন্না আতিয়াবু আথার, এটা অতি পবিত্র অতি উত্তম, ওয়াকাফিনু ফিহা মাউতাকুম, তোমাদের মৃতদেরকে সাদা কাপড়ের মধ্যে কি করো, কাফন দাও। মৃতদেরকে সাদা কাপড়ে কি দেয়? সর্বশেষ কাপড়টা কি হয়?
সাদা কাপড় হয়। কিন্তু বড় দুঃখের বিষয়, পরিতাপের বিষয়, পরিহাসের বিষয়, বিশেষ করে আলিয়া মাদ্রাসার ছাত্ররা এলেম থেকে অর্জন করা থেকে এত বিমুখ যে আজকে আমরা আমাদের জায়গায় পড়ে আছি। আপনারা জানেন যে মাদ্রাসা হয় বাগে জান্নাত, মুআল্লিম হয় মিসলে গুল, শাহিদ উসমাইল মেদিনা হয় তলবা হয় বুলবুল, কিচ্ছু নাই আমাদের ভিতরে এখন। আপনার বলেন তো দেখি, এই যে মধুগুলো পড়ে আছে, ফুলের মধুগুলো, এই ফুল নিয়ে বসে আছে, এটা ওনার হচ্ছে ফুলের একটা বাগান। মাদ্রাসা যদি একটা বাগান হয়, সেই বাগানের ফুল সদৃশ এই আসাতা যায় গ্রাম, আর ফুলের প্রত্যেকটা ফুলে কি আছে? মধু আছে। আর ভাই কথা বলেন, কি আছে? প্রত্যেকটা ফুলে কি আছে?
মধু আছে, মধু আছে।
মধু আছে। এখন বলেন, মধু পোকা, যে মধু সংগ্রহ, যে পোকাটা মধু সংগ্রহ করে, ফুল কি মধু পোকার বাসায় গিয়ে মধু দিয়ে আসে, নাকি পোকা বা মধু পোকা এসে ফুল থেকে মধু নেয়?
ফুল থেকে মধু।
তাহলে আমাদের ওস্তাদেরা জ্ঞান নিয়ে বসে আছে, আর আমাদের ছাত্ররা ওস্তাদের সাথে কোনো সম্পর্ক নাই। আমাদের জীবনী দেখেন, আমি বলি, আমি আমার ছাত্র বয়সে ওস্তাদের ওস্তাদের যখন মসজিদে ঢুকতো, জুতাখানা সাথে সাথে হাতে নিয়ে নিতাম, মসজিদ থেকে বাইরে হওয়ার সময় জুতা দুইখানা বিছাইয়া দিতাম। ওস্তাদের জামা, ময়লা কাপড়, নিজের ওস্তাদের জামা দেখেছি, মুহাদ্দিস, প্রধান মুহাদ্দিসের শশিন আলিয়া মাদ্রাসা, ওনার যদি কোনো কারণবশত দেখছি একটু স্পট পড়ছে, আমার চোখে পড়ছে, ওস্তাদকে বলছি, ওস্তাদজি আপনার জামাটা ময়লা হয়েছে, সুতরাং এটা আমাকে দেন। আমি নিজে আমি নিজে সাবান কিনি, নিজের টাকা দিয়ে সাবান কিনে আমার ওস্তাদের জামা কাপড় আমি ধুয়ে দিতাম। এভাবে দোয়া অর্জন করেছি ওস্তাদের। বুঝতে পারতেছেন? ওস্তাদের এভাবে দোয়া নিতে হয়, কিন্তু সেটারও সম্পর্ক নাই। হাদিসে জিবরাইল পড়েন, ইকরা বিসমি রব্বিকাল্লাযী, যেটা পড়েন, শানে নুজুল পড়েন, ব্যাখ্যাগুলো পড়েন, দেখবেন সেখানে ফাকাত্তানিয়া, যখন জিবরাইল নবীকে কি করলেন, বুকের সাথে চাপা দিলেন, তিনবারের সময় বললেন ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। তাহলে এটা এই হাদিসের ব্যাখ্যা আসছে। এমনকি ওস্তাদদের কারো কারো এত পাওয়ার থাকতে পারে, তাদের বুকের সাথে বুক যদি এলেমের সুরতে যদি লাগানো যায়, ওস্তাদের থেকে এখানে হাসিল হয়। আপনি কি জানেন বিশ্বনবীর জামার একটা বরকত ছিল, এখান থেকে বলতে পারেন হুজুর এর সাথে তো কোনো সম্পর্ক নেই, বাস্তবতার কোনো সম্পর্ক নাই। আপনারা জানেন বিশ্বনবী যখন আপনার তার জুব্বা মুবারক একজন সাহাবীকে দিলেন আর বললেন যে এই জুব্বা যত যার গায়ে স্পর্শ করবে সে দেহটাকে জাহান্নামের আগুন কখনোই স্পর্শ করতে পারবে না। আপনারা জানেন যে ওই যে মুনাফিকদের মারা গেল আব্দুল্লাহ ইবনে উবাই নাকি আব্দুল্লাহ ইবনে উবাই, তার ছেলে বলছিলেন হুজুর আপনার জামাটা হলো আমার বাবাকে দেন। আপনারা কি জানেন আব্দুল্লাহ ইবনে জানাজা হয়েছে, জানাজার পর বিশ্ব নবীর জামার ভিতরে তাকে কাফন দেওয়া হয়েছিল। কারণ আল্লাহ যদি যদি তাকে ক্ষমা না করেন, অন্তত রাসূলের জামার উসিলাই যেন সে জাহান্নামের আগুন থেকে নিষ্কৃতি পায়। এভাবে অনেক হাকিকত আছে ভাই। তাই সময় সংকীর্ণের বড় দুঃখের বিষয়। আজকে সর্বশেষ আমি মনে করছি আজকে উদ্বোধনী ক্লাস, পরে আয়সা দেখি যে সর্বশেষ ক্লাস। তবে আপনি চিন্তা করেন, এই হলো আমাদের পরিস্থিতি। হাসে কোনো লাভ নাই, হাসে না। আমরা আমরা প্রতিষ্ঠানে আসি না তেমন না, আমরা আমাদের জ্ঞান নিয়ে পড়ে আছি, আমরা বড় দুঃখের সাথে আছি, কষ্টের সাথে আছি। এখানে এসে আলেম তৈরি করতে পারতেছি না, এই জন্য এটা কষ্টের মধ্যে আছি। তো যাই হোক, বৃক্ষ তোর নাম কি বলে পরিচয়, বৃক্ষ তোর নাম কি?
ফলে পরিচয়। ছাত্রদের আদব কায়দব নাই। আল ইনসানু বেলা আদাবিন কাসাজার বেলা সামারিন। হ্যাঁ, বুঝতে পারতেছেন তো? এই যে এই বিষয়গুলো আমরা অর্জন করবো। আসুন, বাকি যে দ্বিতীয় বর্ষ তৃতীয় বর্ষ আছে, পরবর্তীতে আল্লাহ চাইতো ফাজিল পাস করার পর কামেল কামেল পড়তে হবেন, ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার, এখনও তিন চারটা বছর সময় আছে, এখনও নিজেকে পরিবর্তন করলে করা যেতে পারে, পারে কিনা? পারে কিনা? তাই আসেন পরবর্তী ক্লাসগুলো আমরা যথাযথভাবে করবো, রাজি তো ইনশাআল্লাহ? হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহি তাওয়াক্কালতু আলাইহি। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ছাত্রদের ভিতর থেকে একজন তাদের আজকের এই অনুষ্ঠান কি উদ্দেশ্যে তাদের মতামত দেয়। আমাদের অভিভাবক মহোদয় উনি তার সমাপনী বক্তব্য এবং দোয়ার মাধ্যমে আজকের অনুষ্ঠান শেষ করবেন। তো এই পর্যায়ে ছাত্রদের ভিতর থেকে তাদের আজকের এই অনুষ্ঠান কেন, কি জন্য আয়োজন এবং তাদের অভিব্যক্তি কি, এটা ব্যক্ত করবেন ফাজিল প্রথম বছরের ছাত্র খায়রুল ইসলাম। তার সাথে আমি যেটুকু শেয়ার করতে যাচ্ছি, গতকাল অনেকের কাছে আমি ফোন দিয়েছি, অনেক অভিভাবক আমাকে বলেছেন যে শেরপুর আলিয়া মাদ্রাসাতে ফাজিলেও ক্লাস হয়, এটা কেমন?